Like that. That is probably the shot of the inning.
Wow দর্শক, দারুণ সুখবর, জিম্বাবুয়ের বিপক্ষে লিটন কুমার দাসের এ কেমন বিধ্বংসী পারফরমেন্স রে বাবা, যা দেখে বেশ রীতিমতো অবাক ছিল জিম্বাবুয়ের প্রত্যেকটি প্লেয়ার। হ্যাঁ দর্শক, তার বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্তই দেখতে থাকুন। ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের প্রথম টেস্ট সিরিজ। আর সেই টেস্ট সিরিজের প্রথম টসে জিতে আগে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিল জিম্বাবুয়ে। মাঠে খেলতে নেমে যেন জিম্বাবুয়ের প্রত্যেকটি প্লেয়ার দুর্দান্ত খেলেছে। একের পর এক বিধ্বংসী পারফরমেন্স দেখিয়ে মন জয় করে নিয়েছে সকল বাংলাদেশি ভক্ত সমর্থকদের। তবে জিম্বাবুয়ের প্রথম দিনের ম্যাচ শেষে 259 রান সংগ্রহ করেছিল তারা। তাদের দেওয়া 260 রানের জবাবে ব্যাটিং করতে নেমে শুরুটা মোটেও ভালো করতে পারেনি বাংলাদেশের প্লেয়াররা। এরপর নিজের দলের হালটা ধরতে আবারও ব্যাট হাতে তুলে নেন লিটন কুমার দাস। লিটন কুমার দাস একাই খেলেছেন এক বিধ্বংসী পারফরমেন্স। প্রথম বল থেকে চার ছক্কার তাণ্ডব বয়ে যাচ্ছেন এই লিটন কুমার দাস। 107 বলে করেছেন 100 রানের এক বিধ্বংসী ইনিংস। আর অপরদিকে লিটন কুমার দাসের এমন দুর্দান্ত পারফরমেন্স দেখে জিম্বাবুয়ের প্রত্যেকটি প্লেয়ার অবাক ছিল। তো দর্শক, জিম্বাবুয়ের বিপক্ষে লিটন কুমার দাসের এমন দুর্দান্ত পারফরমেন্স আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।